আসসালামু আলাইকুম বিপিএল দু হাজার পঁচিশ সালের ফরচুন বরিশাল ছিল বডাম ঢাকা ক্যাপিটালস মধ্যকার বিপিএল এর একুশ ম্যাচের দুই দলের একাদশ কম্পারিজন এবং চলুন দেখি নেই এক নজরে প্রথমে দেখে নেব ঢাকা দলের ওপেনার্স নাম্বার ওয়ান লিটন কুমার দাস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু তানিস হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান এবার দেখে নেব বরিশাল দলের ওপেনার্স নাম্বার ওয়ান তামিম ইকবাল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু হজমু শান্ত ওপেনিং ব্যাটসম্যান এবার দেখে নেব ঢাকা দলের মিডলার্স নাম্বার থ্রি মুনিম শাহারিয়ার ওয়ান ডান ব্যাটসম্যান নাম্বার ফোর স্টিফেন মিডল মিডলার ব্যাটসম্যান নাম্বার ফাইভ সাধু মিডল মিডলার ব্যাটসম্যান নাম্বার সিক্স সাব্বির রহমান মিডল্যান্ড মসুদ হসেন সৈকত ব্যাটিং অলরাউন্ডার এবার দেখে নেব বরিশাল দলের মিডার নাম্বার থ্রি ডেভিড মালান ওয়ান ব্যাটসম্যান ফোর মুশফিক রহিম উইকেট কিপার ব্যাটসম্যানিদ রিদয় মিডল সিক্স মিডল

নাম্বার এইট পাই মশ্রফ বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন রিশাদ হোসাইন বোলিং অলরাউন্ডার নাম্বার টেন জাহান্দ খান ফাস্ট বাউলার অ্যান্ডামিভেন ইবাদত হোসাইন ফাস্ট বাউলার সবচেয়ে দেখে নেব ম্যাচের সময় সৃষ্টি বিপিএলের একুশতম ম্যাচ ঢাকা পানা বরিশাল তারিখ ষোলো জানুয়ারি বাংলাদেশ সময় দুপুর একটা তিরিশ মিনিট ভেনু জৌরামে চৌধুরী ক্রিকেট স্টেডিয়াম চট্টগ্রাম